তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, সবাই তো মুখে মুখে বলে, আমরা দেখেন কাজে করে দেখাচ্ছি। এই যে দেখেন আপনাদের বাচ্চারা কিন্তু এতটুকু ইস্যু করে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বিছানা কিন্তু ভিজে যায়।
পানি খেলে, পানি খেলে,
তো এই দেখেন এভাবে পানি দিয়ে কিন্তু, পানি থাকলে কিন্তু এই যে কচু পাতার পানি যেরকম দেখেন টলটল করতেছে, এখানেও কিন্তু টলটল করতেছে।
একটা জায়গাও ভিজে না,
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো ওয়াটারপ্রুফ বিছানার চাদর। তো ওয়াটারপ্রুফ বিছানার চাদরের এতদিন ধরে এত এত রিকোয়েস্ট, বিশেষ করে বাচ্চার মা যারা আছে, বাচ্চার মায়েদের বাচ্চারা পুরা বিছানা জুড়ে খেলা করে, সেক্ষেত্রে খাবার খাওয়ার সময় খাবার ফেলে, সারাদিন হিসু করে। আর এখন তো বৃষ্টির সিজন, সামনে শীত আসতেছে, তো বাচ্চারা দেখবেন যে শীতের দিন বা বৃষ্টির দিন কিন্তু হিসুর পরিমাণটা বেশি থাকে।
বেড়ে যায়।
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের ছোট সোনামণির জন্য কিন্তু এই চাদরগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু পুরো বেডশিটের সাইজ, আপনারা দেখেন পুরো বিছানা জুড়ে থাকবে। আর এটা বিছানা চাদরের উপরে যদি আপনারা রাখেন তাহলে কিন্তু গ্রিপ ধরে রাখবে, এমন না যে উঠে যাবে। র্যাক্সিন যেরকম উঠে যায়, এটা কিন্তু উঠে যাবে না। আর আমি উল্টো সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে উল্টো সাইডটা এরকম থাকবে এবং সাইডে কিন্তু ওভারলক করা আছে। আর এটার মধ্যে পানিটা সবচেয়ে ভালো হতো জানেন, একটু পানি যদি আমরা দিয়ে দেখাতাম সবচেয়ে বেশি ভালো।
ওই যে পানি আছে, পানি দিয়ে দেখো, পরিমাণ মতো পানি ঢালা,
আমরা একটু পানি দিয়ে দেখাই। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, সবাই তো মুখে মুখে বলে, আমরা দেখেন কাজে করে দেখাচ্ছি। এই যে দেখেন আপনাদের বাচ্চারা কিন্তু এতটুকু ইস্যু করে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বিছানা কিন্তু ভিজে যায়।
পানি খেলে, পানি খেলে,
তো এই দেখেন এভাবে পানি দিয়ে কিন্তু, পানি থাকলে কিন্তু এই যে কচু পাতার পানি যেরকম দেখেন টলটল করতেছে, এখানেও কিন্তু টলটল করতেছে।
একটা জায়গাও ভিজে না।
এই যে দেখেন একটুও ভিজা নাই, কোনো জায়গায় ভিজা নাই, পানি কিন্তু কমে নাই, দেখেন এটা কিন্তু সোক করে না।
পানি কমছে, পানি কিন্তু কমে নাই।
তো দেখেন এত সুন্দর একটা চাদর, এরকম চাদর কিন্তু আপনারা কম বেশি খুঁজে থাকেন। তো আপনারা কিন্তু সুলতান ডেকোরে আসলে এই সুন্দর ওয়াটারপ্রুফ বিছানা চাদরটা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইসটা বলেন ভাই, এত সুন্দর জিনিস 1050 টাকা।
1050 টাকা মাত্র,
দেখেন পানি কিন্তু খেলতেছে, 1050 টাকা। জাস্ট একটা ছোট্ট একটা কাপড় দিয়ে আপনারা পানিটা উঠে ফেলবেন, ঝামেলা শেষ, ধোয়া পাকার কোনো ভেজাল নেই, কোনো ঝামেলা নাই।
ঝামেলাই নেই।
দেখছেন তো, আমরা তো আপনাদেরকে দেখিয়েই দিলাম। এই দেখেন পানি টলটল করতেছে, আমরা একটা ছবি নিয়ে নেই, পানি কিন্তু টলটল করতেছে। তো আমরা এখন আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো। তো আমরা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো আমরা কিন্তু আপনাদেরকে একদম পানি ঢেলে আমরা কিন্তু ওয়াটারপ্রুফ বিছানা চাদর দেখালাম। আপনারা দেখতে পেলেন কতটা ওয়াটারপ্রুফ, এক ফোঁটা পানি কিন্তু চাদরের মধ্যে নাই, একদম ড্রাই। তো এটার উপর আপনারা ঘুমাইতে পারবেন, ঘামবেন না। এমনি রেক্সিনের উপরে কিন্তু বাচ্চাদের ঘুম পাড়াইলে কিন্তু নিউমোনিয়া হয়ে যায় ঠান্ডা লেগে, কিন্তু আপনারা এটার উপরে ঘুমাইতে পারবেন, শরীর ঘামবে না, শরীর ভিজবে না। কিন্তু পানি পড়লে সেটা আবার এটা সোক করবে না, একদম কচু পাতার পানি যেমন টলটল করে, আপনারা তো দেখতে পেলেন।
টল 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 টল।
আমরা কথা না কাজে বিশ্বাস আপনাদেরকে দেখিয়েছি। তো এটা কালার আছে, সাইজ আছে। ভাই আমরা এর আগে যেটা দেখছিলাম, এই যে এই সাইজটা, এটা সাইজটার প্রাইসটা কত?
এটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
এটা হচ্ছে 1050 টাকা।
কারো যদি এর চেয়ে বড় লাগে, এটা কি তার চেয়ে বড়?
সচরাচর এই সাইজটাই লাগে, তার চেয়ে বড় সাইজ যেটা হচ্ছে 7 ফিট, কিং সাইজটা হচ্ছে 1250 টাকা।
কিং সাইজ, একদম কিং সাইজ, 1250।
হ্যাঁ, ওটা হচ্ছে
এটা হচ্ছে 1250। ভিতরে কিন্তু দেখেন আরেকটা ফ্যাব্রিক ম্যাটেরিয়াল দেওয়া, এইটা থেকে এইটার ভিতরে পানি প্রবেশ করবে না ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ পড়বে না।
তো এটার প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে সাইজটা।
দুইটা সাইজ, একটা 1050, একটা 1250।
এটা কি ভাই একটু মেলে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই।
আপনাদের এত এত রিকোয়েস্ট আমরা পেয়েছি এই প্রোডাক্টটার, যার কারণে আমরা কিন্তু এটা না এনে পারলাম না। আর এটা যে কত ভালো কাজ করে, আমরা কতগুলা পানি ফেলে আপনাদেরকে দেখাইলাম। এটা কিন্তু পানি মোটা সোক করে না, এটা কিন্তু খুবই সুন্দর ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। এটা কত বাই কত?
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, আর দুইটা সাইজ হয়, আর একটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট। তো এই পাশ তো বিছাইতে পারবেনই ওয়াটারপ্রুফ হিসেবে।
হ্যাঁ এটাও পারবে,
আর বাচ্চার জন্য যখন ডায়াপার, অনেক সময় আমরা বাচ্চাদেরকে ডায়াপার পরে ঘুম পাড়াই, সেই ক্ষেত্রে সামনে যেহেতু শীতের সিজন, আপনারা এই পাশটার মধ্যে ঘুম পাড়াইলে বাচ্চাদের গরমে আরাম লাগবে, মানে এটা থেকে একটা ওম ছাড়বে।
খুবই লুজ।
তো এটা অনেক সুন্দর, দুই সাইডে ব্যবহার করা যায়, বোথ সাইড ইউজেবল। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1050 আর 1250, দুইটা সাইজ দুইটা দাম।
1050 আর 1250
তো আমরা পরের কালেকশনটা দেখাচ্ছি। আমি চাই প্রত্যেকটা প্রোডাক্ট পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে প্রত্যেকটা ডিটেল ধরে ধরে বলার জন্য। এতক্ষণ কচু পাতার কথা বলতেছিলাম, এখন কচু পাতার কালারটাই দেখাচ্ছি আপনাদেরকে।
কালার চেঞ্জ আছে।
তো এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটাও বলে দিচ্ছি মাত্র 1050 আর 1250।
1050 আর 1250 দুইটা সাইজ।
1050-এর সাইজটা হচ্ছে, আর 1250-এরটা 7 ফিট বা 8 ফিট।
5 ফিট বাই 7 ফিট, ওটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু ওই যে আমরা বই খাতা হাইলাইট করতাম না, ওই হাইলাইট কালারটা, হ্যাঁ রেডিয়াম কালারটা খুব সুন্দর।
রেডিয়াম colour.
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা এত নাইস, বেবিদের ঘরে এরকম কালার বিছাইলে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আপনারা কিন্তু এই ধরনের ক্লথগুলা কিন্তু, এই ধরনের চাদরগুলা কিন্তু বিছানায় বিছাইতেই পারেন, সবারই কিন্তু ভালো লাগবে। তো আপনাদের বিশেষ করে এটা প্রয়োজনীয় জিনিস। আর সামনে শীত আসতেছে, বাচ্চারা কিন্তু পুরো বিছানা জুড়েই খেলবে, ওদেরকে থামায় রাখার শক্তি কারো নাই। তাই আপনারা আপনাদের বেবিদের আরামের কথা চিন্তা করে, আপনাদের পরিশ্রমের কথা চিন্তা করে, পরিশ্রমটা কমানোর জন্য শীত আসার আগেই কিন্তু এই কালেকশনগুলো কিনে নেবেন, কারণ এগুলো কিন্তু মার্কেটে স্টক আউট হয়ে যায়। প্রাইস দুইটা, সাইজ দুইটা।
অনেক সেল এগুলো।
প্রাইস হচ্ছে 1050 আর 1250।
1050 আর 1250।
তো এত প্রোডাক্টের সারাদিন দাম বলতে থাকি, এত প্রোডাক্টের দাম মনেও থাকে না। তো যাই হোক, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার অলরেডি দেওয়া আছে। এছাড়াও table decoration, bed decoration, dining decoration, tea table ডেকোরেশনের all item আপনারা সুলতান ডেকোরে পেয়ে যাবেন। এটা হচ্ছে 5/50, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে আসবেন, 5/50 সুলতান ডেকোর। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং সমগ্র বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি আছে।
তো সবাই ভালো থাকবেন। আর এই সুন্দর সুন্দর ইউরিন যে ম্যাটগুলো আছে বা ওয়াটারপ্রুফ ম্যাটগুলো আছে, বিছানা চাদরগুলো, সেগুলো কিন্তু নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, আজকের মতো আসসালামু আলাইকুম।